গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি খুব ভালো আছি। আজকে দেখো একটা সুন্দর সকাল থেকে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করা শুরু করছি। আজ জন্মাষ্টমী, তো সবাইকে জন্মাষ্টমী অনেক শুভেচ্ছা জানাচ্ছি। শ্রীকৃষ্ণের কাছে কামনা করি উনি সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। এখানে দেখো এখনও সূর্যোদয় হয়নি, এখন বাজে পাঁচটা ছয়। আমি কিন্তু উঠেছি আরও অনেক আগেই। তো আমি এখন উঠে বাইরে বেরোলাম আর কি, মানে ঘর থেকে বাইরে বেরোলাম। তো ভোরের আলোটা ফুটেছে, এতক্ষণ পর্যন্ত অন্ধকার ছিল। তো আমাদের গাছে দেখো সকালে কত ফুল ফুটেছে। আমি আজকে কিন্তু বাইরে বেরিয়ে সেগুলোই দেখছিলাম। এত সকালে সচরাচর খুব একটা বাইরে বেরোনো হয় না, কিংবা ঘুমও ভাঙে না। আজ যেহেতু সকাল সকাল ঘুম ভেঙেছে, তাই মানে ঘুম ভেঙেছে বলতে ঘুম হয়নি প্রায় আজ সারা রাত ধরে। তো সেই জন্য বাইরে সকাল করে বেরিয়ে পড়েছি, গরমে আর ভালো লাগছে না। আর যেহেতু জন্মাষ্টমীর সকাল, সেই জন্য সকাল থেকে অনেক কিছু রান্না করতে হবে গোপালের জন্য, তাই একটু তাড়াতাড়ি আজকে উঠে পড়েছি, ঘর থেকে বাইরে বেরিয়ে গেছি। আমাদের মানে যে নীলকণ্ঠ ফুল গাছ, অপরাজিতা ফুল গাছটা দেখো, নীল অপরাজিতা ফুল গাছটা, এটা কিন্তু অনেকটা এরিয়া জুড়ে আর প্রচুর ফুল ফুটে আছে। আর এখানে দেখো এই যে তোমরা একটা দোপাটি গাছ দেখছো, এই দোপাটি গাছটাতে কিন্তু আজকে প্রথম ফুল এসছে, তাও সবে একটাই ফুল ফুটেছে। এটি এ নিশ্চয়ই শ্রীকৃষ্ণের চরণে যাবে, দেখো, ওর জন্য আজ প্রথম ফুটেছে। আমি কিন্তু সকাল সকাল উঠে আজকে বাসি ঘরটাকে মুছে নিলাম, কারণ যেহেতু আজ জন্মাষ্টমীর দ্বিতীয় দিন, মানে আমাদের বাড়িতেই যেদিনকে জন্মাষ্টমী লাগে, মানে অষ্টমী লাগে, সেদিনকেই পুজো হয় ফার্স্টের দিন। আর দ্বিতীয় দিন সকালে হয় নন্দ উৎসব। তো নন্দ উৎসবের দিন খিচুড়ি, তালের বড়া এগুলোকে লুট দেওয়া হয়, মানে সবাইকে বিতরণ করা হয়। তো খিচুড়িটা আমরা আগের দিন করি না, দ্বিতীয় দিন যেদিনকে নন্দ উৎসব হয় সেদিনকেই করি, কারণ সারা রাত খিচুড়িটাকে বানিয়ে রাখলে সেটা যদি ভালো না থাকে তো মানুষকে দিতে গেলেও তো ভোগটা নষ্ট হয়ে যাবে। সেই জন্যই আমরা দ্বিতীয় দিনকেই আর কি যার মানে অন্নভোগগুলো, যেমন পায়েস, খিচুড়ি, বিভিন্ন ধরনের রান্না জাতীয় যে খাবারগুলো, সেগুলোকে বেশিরভাগ দিন পরের দিনই করে থাকি, মানে নন্দ উৎসবের দিনই করে থাকি। আজকেও ঠিক তাই হবে। তো যেহেতু সকাল সকাল গোপালকে ভোগ দেবো বলে মনে করে রেখেছি, মানে আমাদের বাড়িতে বেলা বারোটার মধ্যে, সকালবেলা আর কি বারোটার মধ্যে অন্নভোগ নিবেদন করার নিয়ম আছে, তো সেই জন্য সকাল থেকে উঠেই আজকে কাজকর্ম শুরু করেছি। তো আমি ঘর মোছা হয়ে যাওয়ার পরে ভালোভাবে স্নান করে ভালো শুদ্ধ আচারে চলে এসেছি। তারপরে বাগান থেকে কিছু ফুলও তুলে নিয়েছি। এখানে দেখো আমি চার্জার নিয়ে চলে এসেছি, কারণ ফোনে চার্জ নেই। আজ তোমাদের জন্য অনেক ভিডিও করতে হবে, সেজন্য ফোনটাকে একটু চার্জ দিয়ে নিলাম। এখন কিন্তু ঘড়িতে বাজে একটা ছাব্বিশ, এটা কিন্তু দুপুর একটা ছাব্বিশ নয়, রাত একটা ছাব্বিশ। তো তোমরা হয়তো ভাবছো যে হঠাৎ করেই কেন রাত্রেবেলা চলে এলো, সকালবেলা থেকে হট করেই রাত হয়ে গেল।
আসলে ব্যাপারটা হলো এটা আগের দিনকার, মানে যেদিনকার ভিডিও আমি ফার্স্ট থেকে তোমাদের জন্য শুরু করেছি সেটা হচ্ছে তার আগের দিনকার রাত্রে, মানে যেদিন আমাদের বাড়িতে জন্মাষ্টমীটা রাত্রেবেলা হয় আর কি। পরের দিন তো হয় সকালবেলা নন্দ উৎসব, সেটা তোমাদেরকে বললাম। তো যেদিন অষ্টমী লেগেছে, মানে এটা হলো পনেরো তারিখের, পনেরোই আগস্টের। তা বাইরে দেখো চাঁদও দেখা যাচ্ছিলো আর পুরো রাস্তাটা অন্ধকার, ঘুরঘুরে অন্ধকার। আমি মশারির মধ্যে বসে বসে জানলা দিয়ে কিন্তু একটু ক্লিপ নিলাম, মানে আগে যে ক্লিপটা তোমরা দেখলে অন্ধকারের ক্লিপ। তো এখানে বাড়িতে রাত্রেবেলা আর কি পুজো হচ্ছে। আজকে যেহেতু অষ্টমী লেগেছে আর কি একটা সতেরোতে, সেই জন্য সেই সময় থেকেই আমাদের বাড়িতে গোপালকে আর কি পুজো করা হচ্ছে। এটা আমাদের বাড়ির নিজস্ব নিয়ম একটা বলতে পারো, যে যখনই অষ্টমী লাগে সেই সময়টাতেই আমরা কৃষ্ণের জন্মাষ্টমীর মুহূর্ত শুরুর মুহূর্তটাতেই আমরা পুজো শুরু করি আর কি, সেই জন্য এখনই পুজো করা হচ্ছে। তো আমি আগের দিন রাত্রের কিছু ভিডিও তোমাদের জন্য এভাবেই তুলে রেখেছিলাম যাতে তোমাদের কাছে শেয়ার করতে পারি। তো সন্ধ্যাবেলাতেই আমাদের বাড়িতে আর কি হরিনামের আয়োজন করা হয়েছিল ছোট করে। পুরোহিত মশাই কিন্তু পুজোয় বসে গেছেন, আর কোনো লোকজন বাড়িতে সেরকম নেই, আমরা নিজেরাই, কারণ এত রাত্রে কেউ আসেনি আর কাউকে রাত্রে বলা আসার কথা বলাও হয়নি, কারণ যেহেতু পরের দিন সকালে নন্দ উৎসব, ওদিনকে সবাই প্রসাদ নিতে আসবে, তাই আলাদা করে আর কাউকে বলিনি। আর সন্ধেবেলাতে যেহেতু হরিনামের আয়োজন করা হয়েছিল সেই জন্য সন্ধেবেলাতে আসতে বলা হয়েছিল। সন্ধেবেলাতে সবাই এসেছিলেন, কিন্তু আর ওই রাত্রে কেউ আসেনি। আসলে আজকের পুরো ভিডিওটা আমি তোমাদের জন্য আর কি রাখতে পারিনি সব ক্লিপগুলো, সেই জন্য মাঝরাত থেকেই অল্প অল্প কিছু ক্লিপ বা সন্ধ্যে থেকে কিছু ক্লিপ নিয়ে রেখেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো দেখো সন্ধেবেলার দিকে হরিনাম হচ্ছে বাড়িতে, আর যারা হরিনাম করছেন তারা আর কি এখানে বসে মহড়া দিচ্ছেন। তো আমি তোমাদেরকে শোনালাম না, কারণ যদি আর কি কপিরাইট ক্লেম আসে। তো এখানে দেখো আমার সোনা গোপাল বসে আছে, ওকে সাজুগুজু করিয়ে কিন্তু বসিয়ে রেখেছি। আর আমার ছেলেটা দেখো কি দুষ্টুমি করছে এসে। তো হরিনাম হয়ে গেছে, সবাইকে প্রসাদ বিতরণের পালা। তো আমার ছেলে এসে ওখানে আর কি প্রসাদ নেবে বলে একটু দুষ্টুমি করছিল, ও বলছিল হরে কৃষ্ণ। দেখো হাত উঁচু করে কেমন হরে কৃষ্ণ বলছে। এটা কিন্তু সন্ধেবেলার হরিনামের একটা ক্লিপ আর কি, যখন মা প্রসাদ বিতরণ করছিল হরিনাম হওয়ার পরে ঠিক সেই সময়কার। এটা হচ্ছে রাত্রের পুজোর একটা ভিডিও, মানে মাঝরাত্রে যখন পুজোটা হচ্ছিল ঠিক সেই সময়কার। এবছর কিন্তু অনেকেই ষোলোই আগস্ট পুজো করেছে, আমাদের বাড়িতে কিন্তু আমরা পনেরোই আগস্ট রাত্রেবেলাতেই পুজোটা করে নিয়েছি, আর ষোলোই আগস্ট সকালে করেছি নন্দ উৎসব। এক একজনের বাড়ির নিয়ম তো এক এক রকম হয়, আর এক একজন এক এক রকম পদ্ধতিতে পুজো করেন, এক একজনের মানে চাওয়া পাওয়া ভক্তিটাও এক এক রকম। তো আমাদের বাড়িতে কিন্তু এভাবেই পুজো হয়। রাত্রেবেলা পুজো কমপ্লিট, পুরোহিত মশাই পাশের পাড়ায় আর কি একজনের বাড়িতে পুজো করতে চলে গেছেন। তো তোমরা আমার গোপালের একটু অপরূপ রূপ দর্শন করে নাও, দেখো।
আজ রাত্রে কিন্তু খুব বেশি কিছু প্রসাদ সামনে সাজিয়ে দেওয়া হয়নি, মানে গোপালকে যেমনভাবে সব কিছু সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়, কারণ এত রাত্রে কাটা ফল আর কি রেখে দিলে পরের দিন সকালবেলা মানুষকে যদি নষ্ট হয়ে যায়, নষ্ট ফলটা দেওয়া যায় না, সেই জন্য সব কিছু থেকেই অল্প অল্প করে নিয়ম মাফিক দেওয়া হয়েছিল, যতটুকু আর কি দেওয়ার মতন দেওয়া যায় সেইভাবেই। আর পরের দিন সকালে নন্দোৎসবের দিনই মেনলি আমাদের বাড়িতে সব কিছু গুছিয়ে সাজিয়ে ভালোভাবে পুজোটা দেওয়া হয়, কারণ ওই দিন অন্নভোগটাও করা হয়, খিচুড়ি, পায়েস, লাবড়া, ভাজা, যা কিছু আর কি রান্না জাতীয় জিনিস হয় সেগুলো। তোমাদের সঙ্গে এতক্ষণ আমি জন্মাষ্টমীর রাতের কিছু মুহূর্ত কিন্তু শেয়ার করলাম। তো দেখো আমি স্নান করে সিঁদুর পরে চুল টুল আঁচড়ে কিন্তু পুরো রেডি হয়ে রান্নাঘরে চলে এসেছি। এখানে বানাচ্ছি নন্দ উৎসবের ভোগ। তো ফার্স্টেই আমি বসিয়েছি পায়েস। পায়েসের জন্য আমি এখানে দুধটাকে আগে ভালোভাবে জাল দিয়ে নিচ্ছি। আগে না আমাদের বাড়িতে জন্মাষ্টমীতে কিন্তু খুব বড় করে অনুষ্ঠান হতো, এখন আর সেটা হয় না। আর এখানে দেখো গোপালের জন্য বসিয়েছি গোপালের সব থেকে পছন্দের ক্ষীর। ক্ষীরের জন্য দুধটাকে আগে খুব ভালো করে জাল দিয়ে নেব। তো তোমাদের সঙ্গে যেটা আর কি বলছিলাম, আগে আমাদের বাড়িতে কিন্তু খুব বড় করে জন্মাষ্টমীর উৎসবটা হতো। মা অসুস্থ হওয়ার পরে তারপরে এখন সবার শরীর ভালো না, আমি আমার বিয়ে হয়ে গেছে, তো এইসব নানান তালের মধ্যে বাড়ির দিকে একটু নানান রকম সমস্যা, সেসবের জন্য না আগের মতন আর খুব ধুমধাম করে অনুষ্ঠান করা হয় না। এখন যেটুকু হয় সেটুকু নিয়ম মাফিক, বাড়িতে গোপাল আছে, তারপরে মাও পেরে ওঠে না অসুস্থতার জন্য, সেই জন্য সব কিছুই করা হয়, কিন্তু খুব আর কি বড় করে না, মোটামুটি নিজেদের ঘরোয়াভাবেই করা হয়। তা আট রকম ভাজা দেবো খিচুড়ির পাতে, তো সেই জন্য আট রকম ভাজা মাকে বললাম তুমি কেটে দাও আর আমি আর কি ভেজে নিই। তো মা কেটে কেটে দিচ্ছে আর আমি এদিকে ভাজাভুজি বসিয়েছি। আর এখানে দেখো আলুটাকে এবার ভাজবো, এখানে পটল ভাজা হচ্ছে। মা যেহেতু খিচুড়িটা করবে তো সেই জন্য মাকে বললাম তুমি খিচুড়ির জোগাড়টা তাহলে করতে থাকো আর আমি এদিকে আট রকম ভাজাগুলো ভেজে নিই। এদিকে দেখো আমার অবস্থা, আমার কিন্তু প্রচণ্ড শরীর খারাপ লাগছে, শরীরটা খুবই অসুস্থ। সকাল থেকে কিন্তু আমি ভালোভাবেই দিনটা কাটাচ্ছিলাম, ভালোভাবেই দিনটা কাটছিল ঠাকুরের নাম নিয়ে। হঠাৎ করেই না আমি খুব অসুস্থ হয়ে পড়লাম। আমার মনে হলো আমার প্রেশারটা যেন কমে যাচ্ছে, মাথা ঘোরাচ্ছে, চোখ মুখ অন্ধকার দিচ্ছে, কেমন একটা যেন গার মধ্যে অস্থির অস্থির লাগছে, অঞ্জালা হচ্ছে। তো আমি গিয়ে শুয়ে পড়েছিলাম, আর সেই যে শুলাম তারপর আমার ঘুম ভাঙলো সাড়ে এগারোটা বারোটা নাগাদ, মানে সকালবেলার টাইমে আর কি। তো ওই টাইমে উঠে আমি একটু গোপালকে আমার মতন করে আর কি ভালোভাবে গুছিয়ে বসিয়ে দিলাম। মা যেহেতু একটু রান্নার কাজে ব্যস্ত ছিল গোপালের জন্য ভোগ রান্নায়, কারণ আমি আর কোনো সহযোগিতাই মাকে করতে পারিনি, আমি খুব অসুস্থ হয়ে পড়েছিলাম হট করেই। মাঝখানে আমাকে একবার ডেকেছিল যে ভোগ নিবেদন করবো, চল একটু গুছিয়ে দিবি। আমি বললাম তুমি যেভাবে পারো করে নাও, আমি একদম পাচ্ছি না, কারণ আমি যদি এই মুহূর্তে প্রচণ্ড আরও বেশি অসুস্থ হয়ে শয্যাশায়ী হয়ে পড়ে থাকি তাহলে কিন্তু আরও সমস্যা বেড়ে যাবে। তো আমি ওই সাড়ে বারোটার দিকে সকালে আর কি সাড়ে বারোটার দিকে একটু ভোগ নিয়ে খেয়ে নিলাম, কারণ আমার অপেক্ষা ছাড়াই মা সব কিছুই করে ফেলেছিল, ভোগ নিবেদন থেকে শুরু করে যাবতীয় সব কাজ সমস্ত কিছুই। জানি না আমার কী হয়েছিল, হঠাৎ করেই আমি কিন্তু খুব অসুস্থ হয়ে মানে অসুস্থ বোধ করছিলাম।
অসুস্থ হয়ে পড়েছিলাম, মাথাটা ঘোরাচ্ছিলো, চোখ মুখ অন্ধকার দিচ্ছিলো, কোনো কিছুই ভালো লাগছিল না। কারণ হয়তো হতে পারে যে তার আগের দিন সারা রাত জাগা, সারা রাত মানে সারাটা রাতই জাগা। পুজো শেষ হয়েছে প্রায় সাড়ে তিনটের দিকে, তারপর পুরোহিত মশাই পাশের বাড়িতে পুজো করে আবার উনি এসেছিলেন আমাদের বাড়িতে, এসে রাত্রের খাবারটা খেলেন। তখন আর রাত বলা যায় না, সকালই পড়ে। তো আমি একা বাইরে বেরোতে একটু ভয় পাচ্ছিলাম, কারণ ওই টাইমে শুয়ে পড়লে আর সকালে ঘুম ভাঙতো না, আরও বরঞ্চ বেশি ক্লান্ত লাগতো, তাই আর ঘুমাইনি। তো বাইরের দিকে একটু বেরোতে ভয় পাচ্ছিলাম, যেহেতু কেউ ছিল না একেবারে। তো তোমরা তো দেখলে যে পাঁচটার দিকে আমি বাইরে বেরিয়ে বাড়ির যে টুকটাক কাজকর্ম আছে সেগুলো করে স্নান করে গোপালের ভোগ বানাতে বসে গেলাম। তারপরে যে আমার কি হলো আমি আর নিজেই বলতে পারবো না, হয়তো ঈশ্বর চাননি আমার হাতের রান্না খেতে আজ।
এখন বাজে প্রায় রাত সাড়ে আটটা নটা মতন। তো ভালো লাগছে না শুয়ে শুয়ে, আর সারাদিন প্রায় শুয়েই কাটলো। আর অনেক সকালে যেহেতু ঘুম থেকে উঠেছি আজকে, আর সারা রাত কালকে ঘুম হয়নি, তো সেজন্য একটু ঘুমিয়েও ছিলাম। এখন আর ভালো লাগছে না, বাইরে উঠে এসেছি। আর সব থেকে বড় কথা মনটাও ভালো লাগছে না। মনটা ভালো লাগছে না এই কারণেই, কারণ মানে দিনটা এত সুন্দর করে এত কিছু করবো বলে শুরু করলাম, অথচ দেখো জানি না কি হয়ে গেল। মানে হয়তো কালকে বেশি রাত জাগার ফল। শুধু কালকে নয়, আজ চার পাঁচটা দিনই আমি রাত জাগছি, আমার ঘুম হচ্ছে না, জানি না কেন ঘুম হচ্ছে না। মানে জ্বর হওয়ার পর থেকেই শরীরের এই অসুবিধাটা হচ্ছে, ঘুম হচ্ছে না ভালো। আমি প্রায় প্রত্যেক দিনই দেড়টা দুটো এরকম সময়ই ঘুমাই, কিন্তু ঘুমটা ভালোভাবে হয় না, মানে যেটুকু সময় ঘুমাই ভালোভাবে হয় না। তো যাই হোক, সেই জন্য একটু বাইরে বেরোলাম। দেখো বাড়ির থেকে আমাদের যে রাস্তা আছে বাইরে, তো সেখানে বেরিয়ে একটু পায়চারি করছি। এই দেখো একটু পায়চারি করছি এই কারণেই যে শরীরটা হয়তো একটু ছাড়বে, ভালো লাগবে। মনে হয় খুব সম্ভবত রাত জাগার কারণে আর হয়তো ভিতরের থেকে গ্যাসের প্রবলেমের জন্য হয়তো এরকম হয়েছিল। তো যাই হোক, দিনটা আজকে এভাবেই তালে গোলে কাটলো। মানে এত সুন্দর করে এত আশা নিয়ে ঠাকুরের নাম নিয়ে শুরু করলাম দিনটা, কিন্তু ভালোভাবে মানে কাজগুলো করতে পারলাম না। আর হয়তো ঈশ্বরই চাননি, কারণ ঈশ্বর না চাইলে তো কোনো কিছু হয় না। তার জন্যে কাজ করবো বলেই আমি সকাল থেকে দিনটা খুব ভালোভাবে আর কি শুরু করেছিলাম, তো সেটা করতে পারিনি। হয়তো তার ইচ্ছা নেই বলেই হয়নি। গোপাল হয়তো চায়নি আজকে আমার হাত থেকে খিচুড়ি খেতে, বা আমি ভোগ নিবেদন করি সেটা হয়তো উনি নিতে। আমাদের বাড়িতে ভোগ দিলে কিন্তু বেশিরভাগ দিন বেশিরভাগ দিনই আমিই নিবেদন করি ওনাকে ভোগ, কিন্তু আমি আজকে পারিনি করতে, যে কোনো কারণেই হোক জানি না। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভগবান তোমাদেরকে ভালো রাখুক। Tata, good night, Radhe Radhe.